আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি আজকে বাংনাটি কেওয়ার হাট। কেওয়ার হাটে আজকে গরুর দরদাম জানতে আপনাদেরকে দিতে, এবং এই গরুটি একটি ষাঁড় গরু, খুবই ভালো একটি গরু। দেখেন খোলা মাঠে বাঁধা আছে। এই গরুটি কিন্তু লাল কালার। আসুন দেখি এই গরুটির দাম কত চাচ্ছে এবং ভাই কত দাম বলতেছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ছোট ভাই, এই গরুটি তো তোমার, এই গরুটির দাম কত?
1,15,000।
1,15,000 টাকা দাম চাইতেছ, কত দাম দর হয়েছে?
দাম দর হয়েছে 8,000 টাকা।
1,08,000 টাকা। তুমি কিরকম দাম হইলে বিক্রি করবা?
15 হইলে বিক্রি করবো।
ও আচ্ছা প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই গরুটি 1,15,000 টাকা হলে বিক্রি করবে যে ভাই এই গরুটি আনছে। এই গরুটি কিন্তু খুবই ভালো পাকাপোক্ত একটি গরু। এটা হচ্ছে কেওয়ার হাট, বাংনাটি, মাওনা অবস্থিত।
আছে।